Hello guys, welcome back to my another vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্রাশ টাশ করে নিয়েছি, ভাত টাত খাওয়া কমপ্লিট। সেটার ব্লগ আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমার বোন বানিয়েছিল একটা জিনিস, এটা তো আমার খুবই ফেভারিট, ফুচকা। তো পানিপুরি তো খুবই ফেভারিট, পানিপুরিটা খেয়ে নিলাম। দেখো খুব টেস্টি টেস্টি পানিপুরি হয়েছে। আর পানিপুরির যে জলটা ওটা বানিয়েছে আম দিয়ে। তো আমের যে কি বলবো তোমাদেরকে, আম পেস্ট করে এটার মধ্যে দিয়েছিল, আরও অনেক কিছু দিয়েছে। তোমরা যদি রেসিপিটা জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে বলো, তো আমি রেসিপিটা আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, অনেকে যে তেঁতুল জল বানিয়ে এনে তেঁতুল দিয়ে শুধু মেখে লবণ দিয়ে দেয়, এই এইরকম না, কিন্তু খুব টেস্টি হয়েছিল। তোমরা যদি বলো তো আমি আরেকদিন ব্লগটা দেখা, ব্লগ না ভিডিও করে দেখাবো তোমাদেরকে। আর তারপরে খেয়ে নিয়েছিলাম আমের ভর্তা। আর গরম গরম দিনে আমের ভর্তাটা খাওয়াটা খুব দরকার, আর চুকা জিনিস খাওয়া খুব প্রয়োজন। আর গরমের দিনে চুকা জিনিস এতটা টেস্টি লাগে। তোমাদের কার কার কাছে আমের ভর্তা ভালো লাগে কমেন্ট সেকশানে কিন্তু বলো। আমার তো খুবই ভালো লাগে আমের ভর্তা, তেঁতুলের আচার, বড়ির আচার, তারপর যে কাঁঠালের মুচির ভর্তা, অনেক কিছু। এইসব ভর্তা টর্তা জিনিস আমার খুবই ফেভারিট। এখন মা দেখো ভর্তা করার জন্য আমকে কুচি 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 করে কেটে দিচ্ছে, কারণ আমি তো কুচি করে কাটতে পারি না, তাই মা বলছে আর দে আমি কেটে দিই। আর ওইখানে দেখো দিদা ভাত খাচ্ছে, দিদা সকালবেলা ভাত খায়নি, তো বলছে যে স্নান করে একবারে ভাতটা খাবে। তো দিদা স্নান টান করিয়ে এখন ভাতটা খেয়ে নিচ্ছে। আর এইখানে আমি আমের চাটনি, চাট ভুল বলেছি, আমের ভর্তাটা বানিয়ে নিয়েছি। আমের ভর্তাতে বিট লবণ, গুড়, অনেকে চিনিও দেয়, কিন্তু গুড়টা দিলে খুব ভালো লাগে। আর শুকনা লঙ্কা পুড়িয়ে দিয়েছে, শুকনা লঙ্কা পুড়িয়ে দিলে এতটা টেস্টি হয় কি বলবো, মুখে জল এসে পড়লো দেখি। তো এটা খেয়ে নিলাম, খেয়ে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আজকে অনেক দিন পরে গোপাল সোনার পুজোটা দিলাম, অনেক দিন পরে পুজোটা দিলাম, কারণ এতদিন তো আমি মাসির বাড়িতে ছিলাম, যার জন্য পুজোটা দেওয়া হয়নি। বাড়িতে বোনই পুজোটা দিত। তো আজকে সকাল সকাল মা ফুল টুল তুলে নিয়েছিল, তার জন্য আমি পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর দুপুরে ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম, আর ব্লগটা করিনি। আর বিকালবেলা আমি খেয়েছিলাম টিফিন। তো টিফিনের মধ্যে ছিল চিড়ে, দই, মুড়ি, গুড়, কলা, সবগুলো মেখে আমি খেয়ে নিয়েছি। আর পরের দিন সকালবেলা আমরা গিয়েছিলাম ভোট দেওয়ার জন্য। সকাল সকাল কিন্তু সকাল সাতটাতে ভোট আরম্ভ, আমরা সাড়ে ছটাতে গিয়েছিলাম।
আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি ভোট দেওয়ার জন্য।
গিয়ে দেখো তোমরা শুধু এত
আর এখন এসে
আমরা তো ভেবেছিলাম যে
পরিমাণ ভিড় ভোটে,
পড়লাম
সকালে যাচ্ছি যখন
ভোট দেওয়ার
ভোট দেওয়ার
ভিড় হবে না, ভিড় হবে না, তো আমরা তাড়াতাড়ি দিয়ে চলে আসবো।
সেন্টারে, যেখানে আমাদের সেন্টার পড়েছে এখানে এসে পড়লাম, যায় সেই সময়ে ভিড়, সকালে গেলেও ভিড়, দুপুরে গেলেও ভিড়।
অন্য সময় যে সময় বিকেলে।
তো যাবো কোন সময়? অনেক সময় মনে হয় যে না পাঁচটার সময় গিয়ে বসে থাকি, বসে বসে থাকি, তো যখন খুলবে, যখন সাতটা থেকে শুরু হবে তখনই ভোটটা দিয়ে দেবো। কিন্তু আমার বাবা গিয়েছিল সাড়ে পাঁচটার সময়, তখনও দেখে ভিড়। তোমরা কি বলবে, মানুষ কোন কোন সময় থেকে ভিড়টা ধরে। সকালবেলা মা রান্নাও করে যায়নি, মা শুধু ভাতটা নামিয়ে সকালবেলা রুটি বানিয়েছিল আমাদের জন্য, তো রুটি খেয়ে এসেছে। আর এমনভাবে পেটে খিদে লেগেছে কি বলবো, কারণ এসেছিলাম সাড়ে ছয়টা বেজে গিয়েছে এখন নয়টা, নয়টা হ নয়টাই বেজে গিয়েছে। দেখো লড়ছেই না লাইন, যেমন ভিড় আর বলার নেই, ভিড় খালি বাড়ছেই বাড়ছে। আর মেন কথা হলো যে সামনের যে বিএসএফ আছে না, উনি শুধু সিনিয়র সিটিজেনদের নিচ্ছে। আর সিনিয়র সিটিজেন মানে কি তো বয়স্ক লোক, কিন্তু এইখানে বয়স্ক লোকের জায়গায় জায়গায় অনেক মানুষ বৃদ্ধ হয়নি এখনও, তারাও চলে গিয়েছে। ষাট বছর হয়নি, চুল পাকা, চুল পেকে গিয়েছে, তো আমি বৃদ্ধ, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি চলে যাব, এই বলে বলে সবাই চলে গিয়েছে, কি বলবো। আর আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তাদের যেমন নজরেই পড়ে না। আর এখানে দেখো একটা পাখি খুব সুন্দর লেগেছে, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এত গরম, এত ভিড়ের জ্বালায় এতক্ষণে পর্যন্ত আমরা সামনাসামনি আসলাম, এসে ভোটও দিয়ে নিলাম। ভোট দিতেই অনেকক্ষণ লেগেছে, তো সেটার ব্লগ আর কীভাবে বানাবো, কারণ আমাদেরকে তো ফোন রেখে যেতে হয় তার জন্য। আর এখানে দেখো আমরা ভোট দিয়ে কমপ্লিট করে নিয়েছি, দুইজন মাও দিয়ে নিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি। আর যেতে রাস্তাতে যাদের কি বলো বয়স্ক লোকদের এনে দিয়ে যায়, একটা অটো ঠিক করা আছে, উনি বললেন যে চলেন আমি বাড়িতে নিয়ে দিয়ে আসবো, তো ওনার সাথে আমরা বাড়িতে চলে আসলাম।